মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় গুরুজনেরা, আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাইরা এবং আমার অনুজ, আমার ছোট ভাইরা, সকলকে জানাই আমার সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। আমরা আজকে এমন একটি বিশেষ দিনে উপস্থিত হয়েছি। আমরা জানি যে আমাদের ভীষণ কাছের professor doctor Hasanat sir, sir আসলে স্যারের সাথে আমার পরিচয়টা একটু সংক্ষেপে যদি বলি, স্যার বেসিক্যালি ওনার সাথে আমার শালি দুলাভাইয়ের সম্পর্ক। ওনার শ্যালিকা আমার খুব কাছের বান্ধবী রাকিবা। তো সেই হিসেবে উনি যেহেতু অন্য বিভাগের, আমি আইন বিভাগে পড়েছি, কিন্তু আমি সবসময় খালেদা জিয়া হলের আবাসিক ছাত্রী ছিলাম, রেগুলার ছিলাম। তো স্যার বিভিন্ন সময়ে, স্যার যেহেতু হলের প্রভোস্ট ছিলেন, তো বিভিন্ন সময় আমাদের ফিস্টগুলোতে স্যার আসতেন আমাদের হলে। কারণ আমাদের হলে আপনারা জানেন যে হলের প্রোগ্রামগুলোতে অন্যান্য যারা হলগুলোর প্রভোস্ট আছেন তাদেরকে ইনভাইট করা হতো যে কোনো হলের ফিস্টে। তো সেই সুবাদে স্যার আসতেন যখন আমাদের হলে, আমরা বিভিন্ন সময় স্যারদেরকে আপ্যায়ন করতাম। তো এভাবে স্যারের সাথে আমার ভীষণ একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে। আমার শ্বশুরবাড়ি যেহেতু রাজশাহীতে, রাজশাহীতে আমি বছরে কয়েকবার যাই। আমি যখনই যাই, আমি যাওয়ার আগেই যদি ফেসবুকে একটা স্ট্যাটাস স্যার দেখতে পাই, স্যার ফোন করে বলবে, কিরে কখন আসবি আমার বাড়িতে? তো এই যে আন্তরিকতা, স্যার ইউনিভার্সিটি থেকে চলে গেছে অনেক আগে, তো এই এত বছরে এই আন্তরিকতাটা যে স্যার ধরে রাখতে পেরেছে, আমার মনে হয় যে সে কারণেই হয়তো বা আজকে আমাদের এত বেশি উপস্থিতি। তো খুব ভালো লাগা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, কারণ আমি চাই যে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের যারা শ্রদ্ধেয় আমাদের শিক্ষকরা আছেন এবং আমাদের যারা শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছেন, তারা যখন বিভিন্ন জায়গাতে আমাদের ইবির যে সম্মানটা আছে সেই জায়গাটা যখন এগিয়ে নিয়ে যায় এবং ইবিকে যখন একটা উচ্চ মার্গীয় একটা অবস্থানে পৌঁছে দেয়, সেই জায়গাটা আমার মনে হয় আমাদের সবার জন্য ভীষণ গর্বের। এবং স্যার শুধুমাত্র সেই কাজটাই করেছেন এবং আমি আশাবাদী, আমরা যখন এবার জুলাই বিপ্লব দেখেছি তখন দেখেছি কি খুলনা বিশ্ববিদ্যালয়কে একটা আলাদাভাবে আমরা চিনেছি, কারণ খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছেন আমার বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো পুলিশ ঢুকতে পারবে না। এই কারণে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি আলাদাভাবে হাইলাইটেড হয়েছে। এই যে ছাত্রদের প্রতি তার যে ভালোবাসা, তো স্যারের কাছে আমার প্রত্যাশা থাকবে যে স্যার যেন এরকম একটা ভিসির জায়গা ধারণ করতে পারে, যেন নওগাঁ বিশ্ববিদ্যালয়কে আলাদাভাবে এই দেশ, এই জাতি চিনতে পারে। এবং সবশেষে যেই কথাটা বলবো যে স্যারকে আমি দেখেছি যে স্যারের বিভিন্ন টকশো এবং লেখাগুলো আমি নিয়মিত পাঠক এবং শ্রোতা। তো বিভিন্ন সময় স্যারের কোনো লেখাতে যদি কোনো বানান একটা ভুল হয়, আমি ছোট্ট করে একটা টেক্সট করি, স্যার এই বাংলা বানানটা যদি একটু কারেকশন করে দিতেন। আমি দেখেছি স্যার কখনো বিরক্ত হয় না, স্যার আরও খুব হাসি মুখে বলে ঠিক আছে ধরিয়ে দিয়েছিস, ধন্যবাদ, আমি ঠিক করে দিচ্ছি, এখন দেখ।
তো এই এই যে একটা রিলেশন, যে একটা বড় ভাই এবং ছোট বোনের একটা যে রিলেশন ইউনিভার্সিটি থেকে চলে যাওয়ার পরও আমার মনে হয় যে এটা স্যারের কাছ থেকে আমাদের শেখার আছে। কারণ অনেক বড় ভাইদের সাথে আমার মনে হয় আজকে আমি এখানে দাঁড়িয়ে অনেকের সাথে হয়তো বা এখানে এসে আবার নতুন করে আলাপ হবে, কারণ তাদের সাথে একটা বড় একটা গ্যাপ তৈরি হয়েছে। তো সেই ব্রিজিংটা এই একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে যেন তৈরি হয়েছে, এটা যেন আমাদের মধ্যে থাকে। ধন্যবাদ জানাতে চাই সকলকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।